মোর মা যেবারে তোমা মাইসে তাবারে তোমা চিনত কইছেন গে। একবার তোমা মাইসে, ইবার তোমা মোর মাইসেন গে, মোর মা।
নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. পারিবারিক অশান্তির জেরে বিষ খেয়ে আত্মঘাতী হলো এক গৃহবধূ। খড়িবাড়ির পশ্চিম ভদ্রজাতের ঘটনা। গত রবিবার পারিবারিক অশান্তির জেরে গৃহবধূ বিষ খেয়ে আত্মঘাতীর চেষ্টা করেন। পরে গৃহবধূকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করলে সোমবার তার মৃত্যু হয়। গোটা ঘটনায় গৃহবধূর স্বামী ও পুরো পরিবারের মানসিক অত্যাচারের এই ঘটনা ঘটেছে বলে খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন মৃতের বাবা। জানা গেছে, 2 বছর 9 মাস আগে হাওদা ভিটার সুমিত্রা মালাকারের সঙ্গে বিয়ে হয় পশ্চিম ভদ্রাজতের গৌতম মণ্ডলের। বিয়ের পর থেকে শ্বশুরবাড়ির অত্যাচারের অভিযোগ উঠলেও তা মীমাংসা হয়। গত রবিবার ঘরের ভেতরে গৃহবধূর বিষ খেয়ে আত্মঘাতী হলে অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে ভর্তি করা হয়। গোটা ঘটনায় পারিবারিক ও মানসিক নির্যাতনের অভিযোগ, এই অত্যাচারে এই মৃত্যু হয় বলে লিখিত অভিযোগ দায়ের করা হয়। আজ মৃতদেহ ময়নাতদন্তের পর পশ্চিম ভদ্রাজতে এলে কান্নায় ভেঙে পড়েন অনেকেই। তবে ঘটনার পর থেকেই পলাতক মৃতের স্বামী। গোটা ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানান মৃতের পরিবার। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর।
আমার মেয়েকে অশান্তিতে মারা গেছে, মারছে এরা শাশুড়ে আর ছেলে। অশান্তি একদম, যা মারার মারছে, বিষ কা খাইছে খেলেছে করতে পারবো না, কিন্তু বিষও খাইছে। ওর মাকে বললাম রাত্রের সময় 7টা 11টার সময় আমাকে বললো তে তোমার মেয়ে বিষ খাইছে। তখন আমি বলছি কেন বিষ খাইবে, তুমি এত আগে বলিস না কেন, আমাকে 10টার সময় রাত্রে বলছিস। 10টার সময় তখন ও কোথায় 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 করে নিয়ে গেছে, 3:30টার সময় নিয়ে গেছে মেডিকেলে, মেডিকেলে নিয়ে গেছে, মেডিকেলে নিয়ে গেছে। আমি ম্যামের কাছে যাই বললাম, মেয়ে বাবা তোমার কী হয়েছে? বাবা তোমার জামাই আর তোমার বিয়ানি আমাকে খুব অত্যাচার করছে। অত্যাচার না বারদাস্ত করে সে মেয়ে আমার মৃত্যু হলো এই সব দিয়ে। তারপরে আরেকটা বিয়ে করেছিল বলে আমি জানি না। ও
থানায় কি কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি।
কার কার নামে কমপ্লেন করেছেন?
দুজনই তোমার পরিবারের মধ্যে দুজনের নামে কমপ্লেন, গৌতম আর কি যেন ওর মার নাম, নামটা যেন কি বলতে পারলাম না, নামটা আমার কাছে আছে, কার্নিক মণ্ডল। হ্যাঁ, দুজনে কিন্তু অনেক অনেক অত্যাচার করছে।
এখন কি চাইছেন আপনারা?
আমি বিচারিটা ভালো চাই, ও যাতে শাস্তি পায়। এরকম বাড়ে যাবে, আরও অনেক জায়গায় অনেক কিছু করবে। একটা মেয়েকে ছেড়ে দিল, আরও এরকম করে আরও ছেড়ে দিবে। আমার মেয়ে মারা গেল, তার তো ব্যবস্থা করলো করবে না, ও তো একটা বিয়ে করলে আরেকটা পায়ে যাবে। আমি কি পাবো? আমার কিচ্ছু তো পাবো না।
চাই।
হ্যাঁ?
কঠোর শাস্তি চাই।
হ্যাঁ, শাস্তিটা আমাকে ভালোভাবে দিতে লাগে ওকে, যে সে এই শাস্তি জীবনে খেলেতে পারতে না।
আপনি কি হন মেয়ের?
মেয়ের বাবা।
নাম আপনার?
ভাবেশ মালাকার।
ধন্যবাদ।
বিয়ে হয়েছে, পরে বিয়ে করতে গেছে, তা আমি দিতে চাইনি মেয়েকে, বলছি, আমি দিব না। মাইডাক দিবা চাউনি। এদিকে ঘটকটা কইছে কি, দেও, দেও মাইডাক, কোনো কষ্ট হবে নি, কোনো কষ্ট হবে, আমার সেই, আমার কষ্ট হবে, আমার দেখিম তোর কষ্টটা। তো এই করে আমার 3 দিনে তা আসি না, কি তিলক ফিলক দেওয়া চলে গেছে। ওদিন সেদিন বলে কি বলে, ফোনটা কছে, তোমার মেয়েকে বারে গেছে, তোমার মা অনু গেছে, আমার মেয়ে কি কোনো দেখিছে? মোর মা, মোর বেটি বলে থাকে, সন্দেহ করে, মোর বেটিকে সন্দেহ করে। মোর বেটি ছেলে নগদ বলে ভালোবাসা আছে বলে মোর বেটি, ওই ছেলেরা কয়, ও তো ছেলে, এতে মা মেয়ে কিবা করে, এত সহ্য করে। মাঝে সাঝে মারে, একবার মারে লেগে কালা করছে, একবারে মারে কিনারে ডাকছে, আর দেখেন চিহ্ন আছে, দেখেন ঠেঙে আসবে এলা ঠেঙে চিহ্ন আছে। আর কেউ তো সহ্য করবে, একবার তার টুটি চাবিছে, ওরা সহ্য দেখা যাচ্ছে। মেলা গড়ে গড়ে গেল, কষ্ট খুব করল মোর বেটি। ক্যাচ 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 সব শাখা ভাঙে দিল, সেদিন কে ভাঙিতে বলতে পারি না।
কতদিন আগে বিয়ে হয়েছে?
3 বছর হল নাকি? 3 বছর, 3 বছর হল। বিয়ে হলো 3 বছর।
তো কি ঘটনা হয়েছে এখন? কি ঘটনা ঘটলো?
ঘটনাটা কি হল, মুই তো বলতে পারি না। আমি তো, আমার মা মারা গেছে, ওইখানে গেছি আমার মার বাড়িতে। সেদিন বলে শুক্রবার আমার মার বাড়িতে গেছে। তো ওর কাকিমা ভাত খিলালো। সুমিত্রা মোর মেয়ে বাঁচাইছে, মাই কথা মা আজ কহিম কালি আমি। সুমিত্রা দাপা দাপায় আনছে, ওর শাশুড়ি দাপা দাপায় আনছে, ওর শাশুড়ি। কথা না, ওইটা হবে না, চলো, ছেলে নাই, ছেলে ওখানে। আর ছেলে তোমার ভালো না, ছেলে তো নোংরা নোংরা গালি দেয়, নোংরা নোংরা কয়। আজি এই তো ওই কিনা, ওই কিনা আমি শুনি তো আর কোনো মুই আর কওয়া পাও না বাবা, মুই আর কোনো কওয়া পাও না।
তারপর?
তুমি আর বলা মুই আর কথা কওয়া পাও না।
কি কইছে মেডিকেলটা?
মেডিকেলটা কইছে, কথা সুমি, খাবার খালো, নখ হাসা করলো, মরিল না, এরকমই।
আর বুনুর আর কি কইছে?
কে বলছে ওটা? ওই কথা কে বলছে?
শাশুড়ি কইছে কালকে, ও শাশুড়ি।
কি বলছে?
কথা কি, খাবার খালো বিষ, মরিবার মরলো নেই, নখ হাসাবে, এরকম করে কতে, নখলা হাসিবে। তা কালিয়া তো গেলা জেল মা যাই হামা দেখিবার বাবা ছুটায়। উতাং পাতাং উতাং পাতাং মা, মুইয়া কাহা দুচু মা, আসিল, মোক কতে, আসিল মা, মোর ভাই আসিবে নি, মুই তোর ভাই আসিবে নি, দেরি আসিবে তোর ভাই। ওর কাকিমা ভেলকো, তোর কাকিমা তো দিনাই গেছে।
কি বলছে আপনার মেয়ে, কি বলছে তারপর?
কতে মা, এই খুব কষ্ট জ্বালাইছে মা মোক, আর সন্দেহ করছে মা মোক, খুব সন্দেহ করছে। মনত আগে তো মা মরি গেল, করে গেল মা, মনে কি বুলবুলি কও, আমরা কোনো পাবনি। মুই আর পামনি, মোর মাথা ঘুরাচ্ছে। মোর মা, মোক কয় না।
কি হবেন আপনি? মেয়ের কি হবেন?
বেটি হবে, মোর বেটি হবে।